তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। না মিয়া, আপনারা যে আওয়াজ দেন এই আওয়াজে ওয়াজ চলে, তাও বিপ্লবীর ওয়াজ। এই আল্লাহু আকবার কইলে লাভ না লস? আসতে বললেন কেন? লাভ না লস? শরীর দিছে কে? স্বাস্থ্য দিছে কে? সুস্থ রাখছে কে? এ জবান বন্ধ করার ক্ষমতা কার? চেয়ার কেড়ে নেওয়ার ক্ষমতা কার? তাহলে মুসলমান মনে রাখতে হবে, আমরা আল্লাহু আকবার বলবো। মুসলমানের অস্ত্র লাগে না, মুসলমানের হাতিয়ার আল্লাহু আকবার। কথা বলেন, কথা বলেন। এই যুবক বন্ধুরা, উচ্চ আওয়াজে দাঁড়িয়ে থেকেই বলতে হবে, মুসলমানের হাতিয়ার হয় নাই, মুসলমানের হাতিয়ার। কেমন আল্লাহু আকবারের পাওয়ার শুধু শুনেন। আ মুসলমান, যখন নমরুদে বেশি পায়তারা করতেছিল, ইব্রাহিম পয়গম্বর শুধু আওয়াজ তুলেছে আল্লাহু আকবার, নমরুদের পতন হয়েছে। ফেরাউনে বেশি লাফাইতেছিল, মুসা পয়গম্বর বলেছে আল্লাহু আকবার, ফেরাউনের পতন হয়েছে। বুশের বাচ্চা যখন বেশি পায়তারা করেছে, ওসামা বিন লাদেনে বলেছে আল্লাহু আকবার, বুশের বাচ্চা ঠুস হয়ে গেছে। আবু জাহেলের বাচ্চা পায়তারা করছে, ওমর ইবনুল খাত্তাব বলেছে আল্লাহু আকবার, আবু জাহেলদের পতন হয়েছে। গৌর গোবিন্দের বাচ্চা পায়তারা করেছে, শাহজালাল মুজাররদ ইয়ামানি বলেছে আল্লাহু আকবার, গৌর গোবিন্দের পতন হয়েছে। যখন নাকি তসলিমা নাসরিনের মতো বেহায়া এই দেশে কোরআনের বিরুদ্ধে কথা বলে, মুফতি আমিনী বলেছে আল্লাহু আকবার, বর্তমানেও মুসলমানরা বলবে আল্লাহু আকবার। নাস্তিকরা লেজ কুটাইয়া দাদার বাড়ি সময় পাবে না। আমরা বলে দিতে চাই, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি অলি আল্লাহদের ঘাঁটি, আলেম ওলামার ঘাঁটি, মুসলমানের ঘাঁটি। এই দেশে কোরআন প্রেমিক তাওহিদি মুরব্বী তরুণ যুবকদের ঘাঁটি। মালাউনকা বাচ্চা, নমরুদের বাচ্চা, ফেরাউনের বাচ্চা মোদি বাংলাদেশের দিকে চোখ রাঙাইতেছে। কথা বলেন, কথা বলেন। এটা বাংলাদেশ, এটা ভারত না, এটা শাহজালালের দেশ, এটা শরীয়তপুরের বাংলাদেশ, এটা মুফতি আমিনের বাংলাদেশ, শাইখুল হাদিসের বাংলাদেশ, আল্লামা মামুনুল হকের বাংলাদেশ। এটা মালাউনদের দেশ না। এই দেশ নিয়ে পায়তারা করলে মোদির চামচা এক টাকা জিন্দা রাখবো না আমরা। কথা বলো ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। শরীয়তপুরি সাহেবের আগমন আমাদের মাঝে চলে আসছে। যখন পানি আসে তায়াম্মুম খতম হো গয়া। আমার ভাই চলে আসছে, আমার ভাইয়ের হাতে মাইক দিয়ে দিচ্ছি, পরে যদি থাকেন কিছু কথা হবে ইনশা।